হ্যালো ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই তো আমার সামনে একটা পেয়ারা গাছ আছে এবং একটা লম্বা করে নারকেল গাছ আছে। তা দেখুন ওই নারকেল গাছটা থেকে একটা নারকেল পড়েছে, কিন্তু বাড়ির রাউন্ডটা দেখুন, বাড়ির মধ্যে তালা মারা, সব চারিদিকে তালা মারা। তো নারকেলটা আমরা যেভাবে হোক আমাদের নেওয়ার ইচ্ছা জেগেছে। তো নারকেলটার জন্য আমরা কি করব, নারকেলটা তো নিতে হবে। দেখুন ওই তো নারকেলটা পড়েছে, দেখতে পাচ্ছেন নিচে পেয়ারা গাছের ওই গোড়ার দিকে বালতি আছে, ওর কাছাকাছি দেখেন নারকেলটা পড়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কিন্তু বাড়িটা দেখেন, বাড়ির চারিদিকটা দেখেন তালা মারা, বাড়ির মধ্যে কেউ বাড়ি নেই।
কেউ বাড়ি নেই,
অতএব আমাদের নারকেলটা নিতেই হবে, ওখান থেকে নেওয়ার খুব ইচ্ছা জাগছে।
চুরি করার এই সুযোগ।
তো নারকেলটা আমরা কিভাবে নেব, এর জন্য প্রথম একটা উপায় বাছলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই তো আমার কাছে একটা কাঁদাল আছে, দেখেন কাঁদালটা, ঠিক আছে, হয়তো দেখতে পেরেছেন কাঁদালটা। হ্যাঁ, কাঁদালটা এবার আমি নিচ্ছি, আপনারা দেখেন নারকেলের দিকে জুম করবেন, ঠিক আছে, নারকেলের দিকে জুম করেন, জুম করেন নারকেলের দিকে। এই তো কাঁদালটা আমি নিয়ে যাচ্ছি। আমি চেষ্টা করব যত সম্ভব,
হুম।
চেষ্টা করব এখান থেকে যত সম্ভব নারকেলটা তোলার জন্য। এই দেখেন গিতচ্ছি কিন্তু হচ্ছে না, আবারও চেষ্টা করব আমি। নিয়েছি, এই তো কাঁদালটা নারকেলে গেঁথলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো ওঠানোর চেষ্টা করছি, ওঠানোর চেষ্টা করছি, ওঠানোর চেষ্টা করছি, ওঠানোর চেষ্টা করছি, দেখা যাক হয় কিনা। আপনারা দেখেন, দেখেন আপনারা, আপনারা দেখেন, এই দেখেন নারকেল উঠে পড়েছে।
এই তো,
আপনারা ভালো করে দেখে নিন, সামান্য একটু লেগেছে, বেশিটা লাগেনি, ঠিক আছে, আপনারা দেখে নেন।
যাক, এবার নারকেলটা খাওয়া হবে।
হ্যাঁ,
আমরা সফলভাবে নারকেলটা নিতে পেরেছি। এবার চলে যাবো, না হলে আবার বাড়িওয়ালা চলে আসতে পারে।
আপনারা দেখেন, ভালো করে দেখেন, এই তো খুলে পড়ে গেল নিচে।
দেখেন, এই দেখুন কত বড় নারকেল আর কি ওয়েট। দেখুন,
এই দেখেন 1 কেজি তো ওয়েট হবে এটা মনে হচ্ছে, হাত তো বেশ ভারী ভারী লাগছে, কাঁচা যেহেতু এখন ছড়িয়ে দেখতে হবে, হয়তো পোকা টোকা নেই।
তবে দাঁত দিয়ে ছড়ানো হবে, দাঁত দিয়ে ছড়ানোর পর এটা খাবো।
যাই হোক,
তার কারণ
যদি আপনার দাঁতে শক্তি থাকে তবে দাঁত দিয়ে অবশ্যই ছড়াতে পারবেন, আমার দাঁতে তেমন শক্তি নেই।
তো আমাদের কাছে দাটা কিন্তু কিচ্ছু নেই, আমরা এটা দাঁত দিয়ে ছড়াবো, ছড়িয়ে এখন খাবো।
যাই হোক, আপনারা দেখবেন।